magura শহরের মোল্লাপাড়ার একটি বাড়িতে বাস করেন ৮ জন খর্বকায় মানুষ। এলাকাবাসীর কাছে বাড়িটি তাই কুটি বাড়ি নামে পরিচিতি পেয়েছে। বিজ্ঞানের ভাষায় জিনগত সমস্যার কারণে কিছু কিছু মানুষ খর্বাকৃতি বা বামন হতে পারে। এটা সাধারণত বংশগত একটি সমস্যা। কুটিবাড়ির নাসির উদ্দিন, মিসির উদ্দিন এবং তাদের এক বোন হাসি বেগম খর্বকায়, কিন্তু আরও দুই বোন স্বাভাবিক আকৃতির। তাদের বাবা শমশের বিশ্বাসও ছিলেন খর্বাকৃতির মানুষ। নাসির উদ্দিন, মিসির উদ্দিনের পাঁচজন ছেলেমেয়েও বংশের এ ধারা বহন করছে। বামন হলেও স্বাভাবিক জীবনযাপনই করছে এ বাড়ির মানুষগুলো। সবাই বিভিন্ন কাজকর্ম করে জীবিকা নির্বাহ করছেন। স্বাভাবিক জীবনযাপনে কোনো বাধা না হলেও এ খর্বাকৃতি তাদের কাছে অনন্ত এক কষ্টের বোঝা চাপিয়েছে। মানুষের অবহেলা এবং হাসি ঠাট্টার শিকার হন তারা প্রায়ই। মানুষের কাছ থেকে কষ্ট নয়, সহানুভূতি তাদের প্রাপ্য।
দর্শক, চলুন আমরা এখন এই পরিবারের সদস্যদের সাথে কথা বলি। কি নাম আপনার ভাই?
আমার নাম নাসির।
কি করেন আপনি?
আমি এই যে কাঁচামালের ব্যবসা করি, টুকটাক কাঁচামাল বিক্রি করি, এইভাবে সংসার চলতেছে।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার ছেলে মেয়ে লোকের তিনজন।
ছেলে মেয়েও কি আপনার মতোই হয়েছে?
ছেলে মেয়ে আমার মতন হয়েছে।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
আচ্ছা, দুই ছেলেই আপনার মতো?
হ্যাঁ, দুই ছেলে আমার মতো।
ওরা কোন দুইজন এখানে?
এই একজন আর পিছনে একজন।
আচ্ছা আচ্ছা, আর এবার আমরা বোনের সাথে কথা বলি।
দুইজন।
আপনি কি করছেন?
আমি এই মুদিখানার ছোট একটা দোকান করতেছি।
আচ্ছা, তা আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে।
তো ছেলে কি আপনার মতোই না ও?
ছেলেটা আল্লাহর রহমতে ভালো হয়েছে, আল্লাহ পাক ভালো দিছে ছেলেটারে।
এই যে শারীরিক প্রতিবন্ধকতার জন্য সামাজিকভাবে কোনো প্রবলেম হয় আপনাদের?
প্রবলেম অনেক রকম, অনেক কিছু বলে। আবার দেখা যাচ্ছে কেউ ভালোবাসে, কেউ ভালো কথা বলে, কেউ খারাপ কথা বলে। এখন আমরা হলো মানুষের, আমাকে তো কথা বলতেই পারে।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে কথা বলেছেন, আমাদেরকে সময় দিয়েছেন এজন্য।